হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Java Swing এর এই ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে জে ফ্রেমের আইকন চেঞ্জ করতে হয়, সেটা আজকে ভিডিও টিউটোরিয়াল থেকে আপনাদের শেখানোর চেষ্টা করব। এবং আইকন চেঞ্জ করার জন্য যা যা আমাদের প্রয়োজন, অবশ্যই একটা আইকনের প্রয়োজন বা একটা ইমেজের প্রয়োজন, এবং ইমেজ আইকন ক্লাসের অবজেক্ট তৈরি করব, get class, get resource, set icon image, get image, এই মেথডগুলো ব্যবহার করব। তো এগুলো আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, তাই এখানে মুখস্থ করার কিছু নাই। আমি আপনাদের নিয়ে যাব নেটবিনসে। তো আমার আগের ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমি যে ভিডিওটিতে আপনাদের দেখেছিলাম কীভাবে ফ্রেম তৈরি করতে হয়, সেই প্রোগ্রামটা আবারও রান করে দেখাচ্ছি। যদি এখনও না করে থাকেন তাহলে সেই প্রোগ্রামটা, সেই ভিডিওটা দেখে নিয়ে প্রোগ্রামটা করে নিতে পারেন। তো আউটপুটটা ছিল এরকম। তো এইখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিফল্ট আইকন। এই আইকনটা কিন্তু এইখানেও দেখা যাচ্ছে, এই যে এইখানেও দেখা যাচ্ছে। তো আমরা চাচ্ছি আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই আইকনটাকে চেঞ্জ করা। তো সেটা কিভাবে করব, ওকে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তার আগে এই অংশ আমি ডিলিট করে নিচ্ছি, এগুলোর যেহেতু আর কোনো প্রয়োজন নাই, এগুলো কাজ অলরেডি আপনারা দেখে গেছেন কিভাবে করতে হয়। আচ্ছা, তো এবার যেটা করব আমরা সবার আগে যেটা করবো, একটা কনস্ট্রাক্টর তৈরি করে নেব। আমার সাথে আপনারা কনস্ট্রাক্টর তৈরি করে নিন। ফ্রেম ডেমো যেহেতু ক্লাসের নাম, তাহলে কনস্ট্রাক্টরের নাম হতে হবে ফ্রেম ডেমো, রাইট। তো এইখানে আমি একটা মেথড ইউজ করতেছি। আমি আসলে চাচ্ছি না যে পুরো কাজটা কনস্ট্রাক্টরের মধ্যে থাক, সেই জন্য আমি একটা মেথড তৈরি করে নিচ্ছি ইনিট কম্পোনেন্টস নামে, এবং সেই মেথডটা নিচেই তৈরি করে নিচ্ছি, আদারওয়াইজ সেটা এরর দেখাচ্ছে। ইনিট কম্পোনেন্টস, আমি চাচ্ছি যা যা কাজ করব সব এই মেথডের মধ্যেই থাকবে, ওকে। তাহলে আমরা কি কি করলাম এই পর্যন্ত, এইখানে এতদূর পর্যন্ত আমরা যা যা শিখছিলাম যে ফ্রেম তৈরি করা, ওকে, এইখানে ফ্রেম তৈরি করা হচ্ছে এইখানে মেইন মেথডের মধ্যে। তারপর ফ্রেম ডেমো থেকে কনস্ট্রাক্টর অবশ্যই অটোমেটিক কল হয়, যেটা আপনারা জানেন, এবং কনস্ট্রাক্টরের মধ্যে আসার পর ইনিট কম্পোনেন্টস নামে একটা মেথড পেয়েছে। আপনি মেথডের নাম যা ইচ্ছা তা দিতে পারেন, আমি ইনিট কম্পোনেন্টস দিলাম, অর্থাৎ ইনিশিয়ালাইজ কম্পোনেন্টস। তারপর এইখান থেকে ইনিশিয়ালাইজ কম্পোনেন্ট মেথডে চলে আসবে, রাইট। তো এতটুকু কাজ হয়তো আমি প্রতিবারই করব, তাই একটু ভালোভাবে এই অংশটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, রাইট। তো আমরা কি করব, আইকন সেট করতে চেষ্টা করব, ওকে। তো আমি যেটা বলেছি সবার আগে আমাদের একটা আইকনের প্রয়োজন, তাহলে আইকনটা আমি নিয়ে আসি, ওকে। তো আমি অলরেডি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি, আইকন দিয়ে সার্চ দিয়ে আপনারা আপনার প্রয়োজন মতো ইচ্ছে মতো আইকন নিয়ে আসতে পারেন। তো আমি এই আইকনটা ইউজ করব, এইখান থেকে এটাকে কপি করে নিতে পারেন কিংবা এটাকে ড্রাগ করেও নিয়ে নিতে পারেন। ড্রাগ করে এই সুইং প্যাকেজের মধ্যে এটাকে ড্রপ করে দিতে পারেন। তাহলে দেখেন এখানে ইমেজ চলে আসছে, রাইট। তো এই ইমেজটাকে আমার কি করতে হবে, এই ক্লাসের মধ্যে নিয়ে আসতে হবে। তো সেটা আমরা কিভাবে করব, সেটার জন্য আমার যেটা প্রয়োজন ইমেজ আইকন ক্লাসের একটা অবজেক্ট তৈরি করার প্রয়োজন, রাইট। তাহলে যেটা করি, আগে আমি ইমেজ আইকন নামে ইমেজ আইকন নামে ক্লাসের জন্য একটা ভেরিয়েবল তৈরি করে নিই বা একটা অবজেক্টের নাম দিয়ে দিচ্ছি। তো অবজেক্টের নাম আমি আইকন দিয়ে দিলাম। ওকে, তো এখানে এরর দেখাচ্ছে কারণ ইমেজ আইকনটাকে ইম্পোর্ট করতে হবে আপনাকে, রাইট? তো ইমেজ আইকনকে ইম্পোর্ট করতে হলে এখানে আইসা রাইট বাটন, এইখানে আইসা অল্টার এন্টারে চাপ দিন একসাথে, তারপর এন্টারে চাপ দেন, তাহলে দেখুন ইমেজ আইকনটা সুইং প্যাকেজের একটা ক্লাস এবং সেটা ইম্পোর্ট হয়ে গেছে, রাইট? তাহলে এবার আমরা যেটা করব, এই আইকন ভেরিয়েবলের মাধ্যমে আমরা ইমেজটাকে নিয়ে আসবো এইখানে। তাহলে নিউ ইমেজ আইকন। আচ্ছা, তাহলে আমরা আসলে যেটা করতে পারতাম, হ্যাঁ অবশ্যই আমি এই লাইনটা এখানে না লিখে আমি এইভাবে করতে পারতাম, আপনাদের বোঝানোর জন্য আমি একটু সময় নেই সবসময়। আমরা চাইলে ডাইরেক্টলি এখানে ইমেজ আইকন ক্লাসের অবজেক্ট তৈরি করতে পারতাম, এই যে ইমেজ আইকন ক্লাসের। তাহলে ইমেজ আইকন ক্লাসের অবজেক্ট এখানে এইভাবে আপনারা দেখে দেখে অভ্যস্ত, বাট আমি যেটা করছি যে আমি উপরেই ইমেজ আইকনের জন্য একটা ভেরিয়েবল আগে তৈরি করে নিছি। এতে করে সুবিধা হচ্ছে এই ইমেজ আইকন আইকনটা এখন সব জায়গায় ইউজ করা যাবে। কিন্তু আমি যদি এইখানে শুধু এটা ডিক্লেয়ার করতাম, ইমেজ আইকন দিয়ে তৈরি করতাম, তাহলে কিন্তু অন্য জায়গায় আমরা এটা ইউজ করতে পারতাম না, জাস্ট এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতো। কিন্তু এইবারে এই আইকনটাকে আপনি পুরো ক্লাসের মধ্যে ইউজ করতে পারবেন। তাই আমি সবসময় কোনো কিছুর ভেরিয়েবল আমি সবসময় উপরে ডিক্লেয়ার করবো, রাইট? আচ্ছা, তো এবার এক কাজ করি আমরা যে ইমেজটাকে এখানে নিয়ে আসি, এই আইকনের অবজেক্টের মধ্যে নিয়ে আসি। সেটার জন্য আপনাকে যেটা কোড লিখতে হবে সেটা হচ্ছে গেট ক্লাস। তো ক্লাসের মধ্য থেকে আমরা গেট রিসোর্স মেথডের মাধ্যমে আমাদের ইমেজটাকে নিয়ে আসবো। এইখানে আপনাকে ইমেজের নাম দিতে হবে। ওকে, ইমেজের নাম হচ্ছে এই যে এইদিকে লক্ষ্য রাখুন ইমেজ ডট পিএনজি, এক্সটেনশন সহ আপনাকে লিখতে হবে ইমেজ ডট পিএনজি, রাইট? তাহলে এতটুকু কাজ আপনার করা হয়ে গেল। এবার যেটা করতে হবে আপনাকে, আপনার আইকনটা তো নিয়ে আসছেন, রাইট? তো এই আইকনটাকে ফ্রেমে সেট করে দিতে হবে এবং ফ্রেমে সেট করার জন্য আপনাকে যে অংশটা লিখতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে ফ্রেম লিখতে হবে না, আর এনিমোর ফ্রেম লেখার দরকার নাই, কারণ এটা এই ক্লাসেরই অবজেক্ট ভেরিয়েবল বা অবজেক্ট যেটা বলতে পারি। তাহলে এখানে this dot, অর্থাৎ আপনি বোঝাচ্ছেন frame dot set icon image, এই মেথডটা ইউজ করতে হবে আপনাকে। ওকে, তাহলে আইকন ইমেজ সেট করার জন্য এই সেট আইকন ইমেজ মেথডটা আমরা ইউজ করব, রাইট? এবার আমরা যেটা করেছিলাম, আমরা মূলত আমাদের ইমেজটাকে এনে কার মধ্যে রেখেছিলাম, আইকনের মধ্যে, রাইট? তো আইকনের মধ্যে থেকে সেটাকে এবার নিয়ে আসতে হবে, আইকন ডট গেট ইমেজ মেথডটা আমরা ইউজ করব। তো এতটুকু আশা করি বুঝতে পেরেছেন, অথবা দুই এক দুই তিনবার প্র্যাকটিস করতে হবে। তো আমরা এবার রান করে দেখি যে আমাদের আইকনটা চেঞ্জ হয়েছে কিনা। না, এই যে দেখুন আইকনটা কিন্তু চেঞ্জ হয়েছে, আগে সেই ডিফল্ট আইকনটা এখন আর নাই। এইদিকে নিচের দিকেও তাকিয়ে দেখতে পারেন যে এইখানেও কিন্তু আমাদের ডিফল্ট আইকনটা চেঞ্জ হয়ে গেছে, রাইট? তো আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। আমি যতটুকু প্রোগ্রামিং করেছি সেগুলো আপনারা একটু আবার দেখুন যে এইখানে আমরা মেইন মেথডের মধ্যে আমাদের ফ্রেমটা তৈরি করেছিলাম, তারপরে একটা কনস্ট্রাক্টর তৈরি করেছিলাম এবং কনস্ট্রাক্টরের মধ্যে একটা মেথড আমরা তৈরি করে নিয়েছি এবং সেই মেথডের মধ্যে আমরা সবসময় কাজ করব, যা যা করার দরকার সবই করব। ওকে, তো চাইলে এই কাজগুলো মেইন মেথডেও করা যায় কিংবা কনস্ট্রাক্টরের মধ্যেও করা যায়। তারপর আমি সহজে সব কিছু বোঝার জন্য আলাদা আলাদা করে রেখেছি এবং আইকন ক্লাসের অবজেক্ট তৈরি করে নিয়েছি। তারপর সেই আইকন অবজেক্টের মধ্যে আমরা ইমেজটাকে নিয়ে আসছি এবং সেট আইকন ইমেজের মাধ্যমে আমরা আইকনটাকে সেট করে দিয়েছি। এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী লেকচার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখনও যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।